Two, three, happy opening.
Happy opening. Guys, welcome to the Laurier International. Let's go.
সম্মানিত সুধীবৃন্দ, আকাশচুম্বী স্বপ্ন এই কানাডার ব্যস্ততম শহর অটোয়াতে, ডিপ্লোমেসি শহর যেটাকে বলা হয়, আর ফুড হচ্ছে ডিপ্লোমেসির প্রতীক। ঐতিহ্যবাহী খাবার নিয়ে আসছেন ব্রাহ্মণবাড়িয়ার ছেলে হুমায়ুন কবির। হুমায়ুন ভাই, একটু বলবেন কতদিন ধরে আপনি এই কানাডাতে আসছেন একটু?
আমি এসেছি পঁচিশ বছর, আর ফুড বিজনেসে জড়িত last twenty three years I'm in business. So আমার একটা পিজা পিজা আছে সেন্ট লরেন্টে, অটোয়ায়। এখন আমি নতুন একটা বাংলাদেশিদের অনুরোধে একটা বাংলাদেশি রেস্টুরেন্ট খুলেছি। এখানে বাংলাদেশি অথেন্টিক বলতে যা বোঝায় সব কিছুই পাবেন। বিরিয়ানি পাবেন, তেহরি পাবেন, কাচ্চি পাবেন, ইলিশ পোলাও পাবেন, খিচুড়ি হাঁস পাবেন, ইলিশ মাছ পাবেন, যত ধরনের মাছ আছে এখানে আসলে শুট, এমনকি শুটকিও পাবেন, ভর্তাও পাবেন।
এই এবং কেমন আপনাদের এখানে স্টাফ কেমন আছে বা বাংলাদেশে?
আমাদের এখানে এখন আমরা সবাই বাংলাদেশে এখানে যারা কাজ করি, এই মুহূর্তে আমাদের কাছে ছয়জন আছে, এর মধ্যে তিনজন শেফ, তিনজন সার্ভার।
এবং বাংলাদেশি ফুড ছাড়া আর কি কি ফুডের সার্ভিস করে দিয়ে?
আমরা এখানে অ্যাকচুয়ালি কন্টিনেন্টাল ডিশ ওপেন করেছি। এখানে ইন্ডিয়ান বিক্রি করি আমরা, মিডল ইস্টার্ন করি, ক্যানাডিয়ান করি, মেডিটেরেনিয়ান করি। তো চার রকমের ডিশ এখন থেকে আমরা বাংলাদেশে অ্যাড করে দিয়েছি। যারা পার্টি দিতে ইচ্ছুক যোগাযোগ করবেন, phone number is six one three two six five seven two eight three. যোগাযোগ করে বলবেন আপনি কি দরকার, কি হলে আপনি খুশি হবেন, সেভাবেই কাজটা করব।
এবং বাংলাদেশি উদ্যোক্তা হিসাবে কেমন লাগে এই কানাডার কানাডার এই শহরে আপনি একটা সুন্দর একটা রেস্টুরেন্ট এবং অটোয়া শহরের মেন স্ট্রিটে দিচ্ছেন, কেমন অনুভূতি একজন বাংলাদেশি হিসাবে বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবার বিশ্বময় তুলে ধরছেন, আপনার অনুভূতিটা প্রকাশ করবেন?
আমার অনুভূতি হলে দেখেন, আমি বাংলাদেশি, আমাদের অটোয়ায় কোনো বাংলাদেশি রেস্টুরেন্ট নেই। তো আমরা, আমাদের অনেক বড় কমিউনিটি এখন, আমরা যতটুকু পারি চেষ্টা করি। আরেকটা ভাবলাম যে আর কিছু কি করা যায়, তো এখন দেখলাম যে why not, রেস্টুরেন্ট খাদ্য দিয়ে যদি কিছু হেল্প করা যায় সবাইকে। সবাই খুব আগ্রহে অপেক্ষা করছিল, তাই ওপেন করেছি। এখন সেখানে আমাদের এখানে বাংলাদেশ এমবাসি আছে, অনেক ট্যুরিস্ট আছে, অনেক ভিসা যারা নিতে আসে সবাই আসে। আমরা সবাইকে বলবো এমবাসিতেও ফ্লায়ার থাকবে, আপনাদের যদি প্রয়োজন পড়ে এখানে চলে আসবেন, শুধু আমাকে বলবেন কি খেতে ইচ্ছা করে, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব।
এবং কেমন সাড়া পাচ্ছেন বাংলাদেশি কমিউনিটির কাছ থেকে?
জি, তারা তো খুবই খুবই আনন্দিত যে ও আমাদের একটা বাংলাদেশি রেস্টুরেন্ট হয়েছে, সেই হিসাবে আমিও খুব আনন্দিত।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমাদের দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া তো রেস্টুরেন্ট ব্যবসা খুবই কম, কিন্তু বেশি অংশ সিলেটি। আপনি তো নতুন উদ্যোক্তা হিসাবে। হ্যাঁ।
জি, আপনি ভুলে যাচ্ছেন সিলেট আর ব্রাহ্মণবাড়িয়ার পাশাপাশি, why not?
সম্মানিত সুধীবৃন্দ, স্বপ্ন আকাশচুম্বী হুমায়ুন কবির ভাই এইখানে কানাডার ব্যস্ততম শহর, ডিপ্লোমেসি সিটি যেটাকে বলা হয় অটোয়াতে, ডিপ্লোমেসির প্রতীক আমাদের ঐতিহ্যবাহী খাবার বিশ্বময় ছড়িয়ে দিবেন। যারা এই কানাডার হাই কমিশনার আসবেন সেবা নিতে, এইখানে লরিয়ে বি ইন্টারন্যাশনালে স্বাগতম, আপনারাও আসতে পারেন। আমাদের হাজার বছরের ঐতিহ্যবাহী খাবার বিশ্বময় ছড়িয়ে দিবেন হুমায়ুন কবিররা। এই প্রত্যাশায় প্রবাসীদের গল্প নিয়ে আবারও দেখা হবে কোথায়, এই পর্যন্ত ভালো থাকুন। কানাডার ব্যস্ততম শহর অটোয়া থেকে আপনাকে অশেষ ধন্যবাদ আমাকে সময় দেওয়ার।
আপনাকেও ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.